আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে মোটামুটি ভালোই আছি। তো আজকের ভিডিওটা বেসিক্যালি যেটা, সেটা হচ্ছে থাম্বনেল দেখে আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন, আমি যার থেকে গরু কিনেছিলাম এইবার এবছরে শাহজাহানপুরে 1,64,000 টাকা দিয়ে। তো উনি হচ্ছে যার থেকে গরু নিয়েছিলাম উনি হচ্ছে চুয়াডাঙ্গার থেকে এসেছিল, 1,64,000 বলেছি। আশা করি মনে হয় আপনারা ভিডিওটা দেখেছেন, আর কেউ যদি না দেখে থাকেন দেখতে ইচ্ছা করলে আমার চ্যানেলই আছে, বা বললে আমি কমেন্টও আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। তো উনি আমাকে একটা ভিডিও পাঠিয়েছে, ওনার সাথে আমার আগেও কথা হয়েছিল। তো উনি বলল ওনার একটা, মানে উনি বলল যে ওনার একটা ব্রাহমা গরু হয়েছে বাছুর, যেটা নাকি এখনও 2 মাস হয়নি, আর 4 দিন বাকি 2 মাস হতে। তো এখন উনি চাচ্ছে ব্রাহমা গরুটা ওই বাছুরটা সেল করে দিতে, হয়তোবা এখনই বা 2 মাস আর একটু পেলে তারপর হয়তোবা সেল করবে, ভালো দাম পেলে হয়তোবা সেল করে দিবে আর কি। তো এখন উনি বলতেছে যদি সম্ভব হয় একটু ওনারকে জানা ভিডিও করে দিতে, ভিডিওটা দিতে, তাহলে কেউ যদি আপনারা চান ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখন ভাই এটা আসলে ব্রাহমা নাকি অন্য জাত এটা আপনারা ভালো বলতে পারবেন। ওনার কথা যেটা ছিল আমি সেটা জাস্ট আপনাকে বলে দিছি। তো আপনারা ভিডিওটা এখন আমি দেখেন, আমি প্লে করে দিচ্ছি, আর ভিডিও পরে বাকি কথা আমি বলবো। সাথে হচ্ছে এখন অনেকেই বলতেছে ও ব্রাজিলের গরুর মাংস আমদানির বিষয়টা যেটা আসছে আর কি সামনে, 125 টাকা করে ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী বা সামথিং ব্রাজিল থেকে বলা হয়েছে। তো এটা আসলে কি সুবিধা অসুবিধা হয় সে বিষয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছিলাম। আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু হয় এটা আমি বলবো। তো আগে ভিডিওটা দেখেন ইনশাল্লাহ, তারপর ওইটাও বলবো, আশা করি খারাপ লাগবে না।
আশা করি ভিডিওটা দেখছেন, আশা করি গরুটা ভালোই লাগছে। আমি যতটুকু দেখে বুঝলাম ভাই, এই গরুটা পাটা দেখে যেটা বুঝলাম গরুটা বড় হবে মাশাআল্লাহ। ঠিকভাবে পালতে পারলে, ওইভাবে ইয়া করলে সম্ভবত গরুটা বিশাল হবে। আর যদি ব্রাহ্মা যদি আসলেই হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। যেমন এইবার গাবতলীতে ব্রাহ্মা উঠছিল একটা 22 লাখ টাকা চাইছে, এটা আমি ভিডিওতে দেখিয়েছি আপনাদের। দেন 100 ভিডিও উঠছে। সো ব্রাহ্মা এখন উঠে হাটে উঠে এবং মাশাআল্লাহ ভালো দামই পায়, একবারে কম দাম পায় না, 8 লাখ 10 লাখই সেল হয় এগুলা। সো মোটামুটি ভালোই আর কি। এখন ওইভাবে পরিচর্যার মধ্যে রাখতে হয়, ওইভাবে চিকিৎসা টিকিৎসা করাইতে হয়, খাবারটা খুব মেইন, ভালো খাবারে দিতে হয়। সো কারোর ইচ্ছা থাকলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করেন। আমি পিন কমেন্টে ওনার নাম্বারটা আমি পিন করে দিব, কেউ যদি চায় আমি অবশ্যই নাম্বারটা দিয়ে দিব ওনাকে কমেন্টে। সো আপনারা কথা বলে দেখতে পারেন কারো যদি ভালো লাগে। দাম কেমন কি, আমার গরু ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো দিছে আলহামদুলিল্লাহ। কোরবানির গরু যদিও ওজনে হিসাব করা ঠিক না, কিন্তু ওজনে হিসাব করলেও অনেক ভালো হয়েছিল। সো আপনারা ওইটা দেখতে পারেন আর কি। আমার কিন্তু এইটা কততে সেল করবে ভাই, আমি অ্যাকচুয়ালি ওইভাবে দাম জিজ্ঞেসও করি নাই, ওনার ইচ্ছা কেমন তাও যাই না। আপনারা একটু কথা বলে নিলে সব থেকে ভালো হয় আর কি, কারণ তাহলে ওইভাবে আপনাদেরটা আপনারা বুঝে শুনে নেবেন। আমি জাস্ট দেখানোর কাজ দেখাইলাম, এখন উনি কেমন চায় না চায় উনি ওনারটা উনি ভালো বলতে পারবে। আচ্ছা, এটা গেল একটা। আর একটা হচ্ছে ওই যে ব্রাজিলের কথা। আচ্ছা ভাই, একটা জিনিস আমার বুঝান, বাংলাদেশের মানুষদের এই যে রিক্সা বা এটা সেটা, মানুষদের ধরেন অনেকেরই বেশিরভাগেরই ইনকাম 30-40 হাজার টাকার মধ্যে। হ্যাঁ, এখন গরু মাংসের কেজি হচ্ছে 750, জেনারেলি 750 টাকা করে সেল হচ্ছে বেশিরভাগ জায়গায়। তো এখন এই 30,000 টাকার মধ্যে তারা বাসা ভাড়া, দেন ফ্যামিলির খরচ, স্কুলে গেলে স্কুলের খরচ 30-40 হাজার টাকার মধ্যে দিয়ে গরু মাংস কজন কিনে খাইতে পারে ভাই? বাংলাদেশের একটা কি বেশিরভাগ মানুষ এমনও আছে ঈদ ছাড়া গরু মাংস কিনে খাইতে পারে না। আবার অনেকে আছে ঈদের মধ্যেও খাইতে পারে না, আমরা যেটা দেই সেটাও তারা সেল করে দিতে হয়। কারণ আছে মানে গরু মাংস রান্না করতেও কিন্তু একটা খরচের বিষয় আছে, কারণ মশলা টশলা অনেক কিছু।
তো এখন আপনি মুরগির কথা চিন্তা করেন, ব্রয়লার মুরগি মনে হয় 160-70 করে। এখন ব্রাজিল থেকে যদি গরু মাংস আসে, হ্যাঁ, ব্রাজিল থেকে গরু মাংস রপ্তানি যদি করে 125 টাকা বলছে, ধরলাম ট্যাক্স আরও আনুষঙ্গিক খরচ নিয়ে না হয় 300 টাকাই পড়লো। এখন 300 টাকা যদি হয়, এই মানুষগুলা যারা নাকি বছরে একদিনও গরু মাংস খায় না বা বেশি হলে এক দুইবার খায়, তারা কিন্তু ধরেন মাসে না বাড়ুক 2 মাসে অ্যাটলিস্ট একবার 1 কেজি গরু মাংস কিনে ইনশাল্লাহ খাইতে পারবে। হ্যাঁ, তো এখন তারা যদি 1 কেজি মাংস কিনে খাইতে পারে মাসে বা 2 মাসে একবার, তাহলে এটা ক্ষতি কি? আমাদের ক্ষতিটা কই? আমি সেটা বুঝতেছি না। এখন বলতে পারেন এটা কি হালাল হবে কিনা, তারা তো হালালের জিনিস হয়তো দিচ্ছে, সো এটা কোনো ফ্যাক্টর না। এখন বলতে পারেন দেশের গোখাদ্যে দেশের গরুর খামারিরা একবার মরে যাবে। তা আমার কথা, হ্যাঁ, গরুর খাবারের দাম অনেক বেশি, এটা আমি মানি, গরুর খাবারের দাম অনেক বেশি, এত দাম হওয়ার কোনো কারণ নেই খাবারের। তো ধরেন যতবার গরু মাংস আমদানির কথা হয়, এর আগের বারও ইন্ডিয়া থেকে আমদানি কথা হয়েছিল, কিছু গরু মাংস আনাও হয়েছিল ইন্ডিয়া থেকে আমদানি করে, তো তখন প্যাকেটজাত মাংস এগুলো নিয়ে ওরা চিল্লাচিল্লি করতেছে। আর তারপরে তো 2-3 বছর চলে গেছে ইন্ডিয়ার ওই আমদানি যখন অফ হয়েছে। তাহলে এই 3 বছরে আমার কথা হচ্ছে, এই 3 বছরে কেন আপনারা গরু খাদ্যের দাম কমানোর ব্যাপারে কথা বলেন না? খামারিরা কি ভাই, আমি কোথাও দেখিনি খামারিরা একটা বার রাস্তায় নামছে বা খুব বড় আকারে আন্দোলন করতেছে ফেসবুক, ইউটিউব বা অন্য কোথাও যে না গরু খাদ্যের দাম কমাইতেই হবে, না হলে আমরা খাবার কিনবো না, মানে খুব ভালো করে আন্দোলন করতেছে, কখনই না। কিন্তু যখনই দেখি আমদানির কথা ওঠে তখনই ওরা হচ্ছে না ভাই গরু মাংসের দাম কমাই আনা যাবে না, এটা না সেটা না, আমরা মরে যাবো, সেটা এটা এটা। তার মানে কি, এটা কি মিন করতেছে? দেখেন এই জায়গায় কিন্তু বাসাবো এখানে 629 টাকা মাত্র কেজি। আমি চেষ্টা করি ভিডিও করা যায় নাকি। ভাই আমি খামারিদের বিপক্ষে না, প্লাস আমিও চাই খামারিরা উন্নতি করুক, যেহেতু মানে ওনারাও বাংলাদেশি, যারা প্রান্তিকভাবে গরু চাষ পালন করে তারাও বাংলাদেশি, সো আমরা সবাই ভাই ভাই। কিন্তু আমার কথা হচ্ছে অবশ্যই খাবারের দাম কমানো উচিত অবশ্যই, এবং সেটার জন্য আমার মতে খামারিদের ভালোভাবে সরকারকে বুঝিয়ে বলা উচিত। সরকার অবশ্যই তাহলে ইনশাল্লাহ তাদের এটা আমলে নিয়ে কিভাবে কমানো যায় সেভাবে কাজ করবে। এখন আপনি সারাদিন বসে থাকবেন যে না 750 টাকা কেজি মাংস সেল করব, মাংস তো গরু তো সেল হচ্ছে, আমাদের আর রপ্তানি দরকার নাই, তাহলে তো ভাই সাধারণ মানুষ আপনি বলতেছেন সবাই খাইতে পারতেছে, কটা মানুষ খাইতে পারতেছে? আপনি যে রিক্সা যে চালায় ওনাদেরকে তো আমি জিজ্ঞেস করি, ওরা নিজেরাই বলে ভাই 6 মাসেও গরু মাংস খাইতে পারে না, বছরে একদিন বা 2 দিন হায়েস্ট, এর উপর পারতেছে না। তো এইভাবে একটা গরু মাংস বিশ্বের আর কোথায় এত দাম আছে আমি ঠিক জানি না। পাকিস্তানে তো বাংলাদেশ থেকেও বেশি মাংস সেল হয়, পাকিস্তানে গরু মাংস কেজি কত? 500 করে।
তো ওইখানে যদি 500 হয়, আমাদের 750 কোন হিসাবে ভাই? 750, 800 পর্যন্ত এখন দেখতেছি অনেক জায়গায়, কিছু কিছু জায়গায় একটু কম আছে, বাট খুব কম জায়গায়। সো আমার মতে আনা উচিত। আর রপ্তানি একটা জিনিস আমি বলি, রপ্তানি করলেই যে যেমন ধরেন 300 টাকার ব্রাজিলের মাংস রপ্তানি করলেই যে সব শ্রেণী খাবে তা কিন্তু না। যারা ফার্মের গরু খেয়ে অভ্যস্ত, মানে ফার্মের গরু কিনে বা ফার্মের মাংস খায় বা ভালো ভালো মাংস খায়, তারা যে এই ইয়াটা খাবে তা কিন্তু না। বেসিক্যালি এটা কারা খাবে আমি বলে দিই, এটা বেসিক্যালি খাবে হচ্ছে গরিব শ্রেণীর মানুষ, যারা খাইতে পারে না তারা কিছু হোটেলে নিবে যাতে খাবারের দাম কমাইতে পারে। এটা এখন হালাল ওয়েতে যদি আসে আর যদি মাংসটা ফ্রেশ থাকে তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা শুধুমাত্র আমি যা দেখতেছি প্রান্তিক খামারিদের কিন্তু এ নিয়ে ওরকম যে খুব বেশি মাথা ব্যথা তা না। তারা বলবে খাবারের দাম কমান তাহলে আমরা খুশি, কিন্তু খামারিদের কথা কোনোভাবেই দেওয়া যাবে না। আমার বড় খালু গরু যে কিনলাম আইডাল এগ্রো থেকে, তারা কত 500 করে সেল করছে গরু, আবার মনে হয় 300 কেজি নিচে হলে সম্ভবত 450 করে লাইভ ওয়েটে সেল করছে। তারা যদি পারে, আমার কথা হচ্ছে অন্যান্য যারা বড় বড় খামারি আছে তারা কেন এত কমে পারে না? হয়তোবা তাদের মানে তারা এইভাবেই খাবারগুলো প্রস্তুতি করছে বা এইভাবেই ইয়া করছে যাতে তাদের মানে খাবারের দাম কমে যায়। তো তারাও যেমন প্রফিট করতেছে, অন্যান্যরা তো প্রফিটই করতেছে, প্রফিট ছাড়া তো কেউ সেল করতেছে না। তো আমার কথা হচ্ছে ভাই, অ্যাটলিস্ট খাবারের দাম কমানো উচিত সবার জন্যই, সেটা লাভ, সেটা আমি বললাম অবশ্যই কমানো উচিত। কিন্তু যেহেতু রপ্তানি একটা ইয়া আছে, অবশ্যই আসা উচিত মাংস কিছু সমাজের মানুষ যাতে অ্যাটলিস্ট খাইতে পারে, কারণ সবাই 750 টাকা করে কেনার ক্ষমতা বাংলাদেশে অ্যাটলিস্ট নেই। খুব কম সমাজেই আছে যারা নাকি গরু মাংস খায়, তো তারা বেশিরভাগ মুরগি খায়। তো মুরগির পরিবর্তে যদি গরু খাইতে পারে তাদের মুখে তো হাসি ফুটবে। তো এই কারণে হইলো মানবিকতার দিক তাকায় হইলো এটা আনা উচিত, আসা উচিত। আর যদি একবার আসে তখন এমনি সাধারণ মানে খামারিরা বা খামারি বা অন্যরা যারা আছে তাদেরকে তারা আন্দোলন টান্দোলন করে খাবারের দাম, গরু খাবারের দাম কমাবে, সরকারকে বুঝিয়ে গরু খাবারের দাম কমে, সরকারও তখন এটা মাথায় রাখবে অবশ্যই, কারণ সরকার তো আমাদেরই সরকার, গণতন্ত্রের সরকার মানে আমাদেরই সরকার। সো অবশ্যই চাবে। আমি আগেও বলছি এখনও বলি, আমি কিন্তু খামারি ভাইদের বিপক্ষে না, আমি নিজেও খামারে যাই ভিডিও করি দেখাই, কিন্তু আমার কথা হচ্ছে মানে আমি চাই সব সমাজের মানুষের কথা চিন্তা করে কথাগুলো বললাম, প্লাস সব সমাজ যত খুশিতে থাকে সেটাই আমি চাই, মানুষ যেন মাংস খেতে পারে সেটাই চাই, প্লাস আমি ভিডিও করি যাতে সব সমাজ দেখতে পারি এই হিসাবে। তো আমি হয়তো বা একটু বেশি কিছু বলে ফেলছি, তার জন্য কারণ মনে কষ্ট দিয়ে রাখলে অনেক অনেক দুঃখিত। আর গরুটা ভিডিওটা ছোট ভাই মনে করে মাফ করে দিয়েন। আর গরুর ভিডিওটা যদি কারো যদি ভালো লাগে, মনে হয় যে গরুর ব্যাপারে কথা বলতে চান, অবশ্যই আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব, যদি কারো লাগে অবশ্যই আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনি কন্ট্যাক্ট করে আপনি উনি কেমন দাম চাই ইয়া চায়, চাইলে আপনি আমার কথা বললে আমি বলবো আপনি যা দেখবেন, যদি গরু কিনেন ওরকম নিয়ত থাকে আগে যা দেখেন আসলে কি অবস্থা কি এটা সেটা, তারপরে না হয় গরু কিনেন সব থেকে ভালো। আর না হলেও ওনার সাথে কন্ট্যাক্ট করে দেখেন। আমার এক তখন আলহামদুলিল্লাহ ভালো দামে একটা ন্যায্য দামে কুরবানির সময় দিয়েছিল, বাট এটা কি দামে দিবে ভাই আমি ঠিক জানি না। তো আমারে দিছে বলে এখনও যে কম দামে মানে ইয়াতে দিবে তা আমি বলতে পারতেছি না, বাট মানুষটা ভালো, মানুষটার সাথে আমার কথা হয়, সুতরাং আপনারা কথা বলে দেখতে পারেন যদি ইচ্ছা থাকে এই গরু কিনা পালার, এটার ভবিষ্যৎ আছে একটুকু আমি বলতে পারি। ঠিকভাবে পারলে ইনশাল্লাহ এটা বিশাল বড় গরু হবে, এটা একদম 100%। আমার এখন এই মুহূর্তে নিয়ে পালার মতো অবস্থা নাই, থাকলে আমি এটা নিতাম, এটা ঠিক। এখন যাই হোক, আপনাদের ভালো লাগলে অবশ্যই ইয়া করেন, আর যদি ভালো লাগে একটু কষ্ট করে জানিয়েন। সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। আমরা হাট থেকেও আসবো খুবই শীঘ্রই ইনশাল্লাহ, যত তাড়াতাড়ি সম্ভব নেক্সট উইকে আমি ইনশাল্লাহ হাটে যাচ্ছি, সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ তখন আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।